নমস্কার বন্ধুরা, ওম গণ গণপতয়ে নমঃ মন্ত্রটি জপ করলে আমরা কি ফল পেতে পারি আসুন জেনে নিই। ওম গণ গণপতয়ে নমঃ মন্ত্রটি শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে জপ করলে বহু পবিত্র এবং শুভ ফল লাভ করা যায়। এটি একটি শক্তিশালী ganesh mantra যা শ্রী গণেশকে আহ্বান করার জন্য ব্যবহৃত হয়। গণেশ হলেন বাধা দূরকারী এবং শুভারম্ভের দেবতা। এই মন্ত্র জপ করলে সাধারণভাবে যে ফল পাওয়া যায় সেগুলি হল: এক নম্বর, জীবনের বিভিন্ন কাজে যেমন চাকরি, ব্যবসা, পড়াশোনা, বিয়ে ইত্যাদিতে আসা বাধা দূর করতে সাহায্য করে। দুই নম্বর, নিয়মিত এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মনের একাগ্রতা বৃদ্ধি পায়। তিন নম্বর, নতুন কোনো কাজ শুরুর আগে এই মন্ত্র জপ করলে সেটি সফলভাবে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা বাড়ে। চার নম্বর, নেতিবাচক চিন্তা, ভয় বা অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং ইতিবাচক শক্তি জাগ্রত করে। পাঁচ নম্বর, এই মন্ত্র জপ করলে অন্তর্মুখী ভাবনা ও ঈশ্বর চিন্তার প্রবণতা বাড়ে, আত্মিক শান্তি লাভ হয়। এই মন্ত্র ভক্তিভরে বিশ্বাস নিয়ে ও নিয়মিত জপ করলে আপনি মানসিক শান্তি, সাফল্য এবং বাধামুক্ত জীবন লাভ করতে পারেন। হরে কৃষ্ণ।